মোচার তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, তবে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মোচা বাটা বা মোচার ভর্তা রেসিপি। এটা আপনারা গরম ভাতে প্রথম পাতে পরিবেশন করতে পারবেন। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপি যদি ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য অনুরোধ রইল। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, Runur Rannaghar-এ আরও একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য প্রেশার কুকারে বেশ কিছুটা পরিমাণ জল নিয়ে নিয়েছি। এবার আমি মোচার ভেতরের এই অংশটা নিয়েছি, বাইরের অংশটা দিয়ে কিন্তু হবে না, ভেতরের এই নরম অংশটাই কিন্তু নিতে হবে। এবার দুটো হুইসেল দিয়ে আমি মোচাকে এই গোটা অবস্থায় সেদ্ধ করে নেব। মোচাটা সেদ্ধ হয়ে গেলে একটু ঠান্ডা করে আমি কুকার থেকে মোচাটাকে বার করে নেব। মোচাটা ঠান্ডা হয়ে যাবার পর এখানে আমি একটা শিলনোড়া নিয়ে নিয়েছি। তাতে প্রথমে আমি একটু মশলা বেটে নেব, তারপরে মোচাটা পেস্ট করব। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গোটা কালো সর্ষে, হাফ টিস্পুন মতো সাদা সর্ষে, দিলাম দুটো কাঁচা লঙ্কা। আপনারা যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণই কিন্তু লঙ্কাটা নেবেন। আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি। নিলাম টু টেবিল স্পুন মতো নারকেল কোচানো। আমি এখানে কোচানো নারকেল নিয়েছি, আপনারা কিন্তু কুড়ানো নারকেল দিয়েও করতে পারেন, তবে নারকেলটা যেন ফ্রেশ নারকেল হয়। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো নুন, দিলাম গোটা জিরে ভাজা, এটা আমি শুকনো খোলায় ড্রাই রোস্ট করে নিয়েছি। আর দিলাম হাফ টিস্পুন মতো মৌরি। সব কিছুকে আমি শিলনোড়ায় খুব ভালোভাবে বেটে নেব। সমস্ত মশলাটা খুব ভালোভাবে বাটা হয়ে গেলে এবার ঠান্ডা করে নেওয়া মোচাটাকে আমি বেটে নেব। দেখুন, এইভাবে মোচাটাকে কিন্তু আস্তে আস্তে খুব সাবধানে পেস্ট করে নিতে হবে। ভেতরের এই অংশটা দিয়েই করতে হবে, কারণ যেহেতু ভেতরের এই অংশটা নরম হয় আর এই রেসিপিতে কোনো কিছুই ফেলানো যাবে না, তাই ভেতরের মোচার নরম অংশটা দিয়েই কিন্তু এটা করতে হবে। মোচার এই মোচাটাকেও আমি খুব ভালোভাবে পেস্ট করে নেব। তার জন্য নিয়ে নিলাম হাফ টিস্পুন মতো চিনি। সব কিছুকে এবার আমি খুব ভালোভাবে বেটে নেব। এক পিস দিয়ে দেওয়ার পরে আমি মশলার সাথে যখন আমার একটা পেশানো হয়ে যাবে, আমি আগে যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে আবার একটা পিস দিয়ে নেব। এইভাবে খুব ভালোভাবে কিন্তু মসৃণ করে মোচাটাকে বেটে নিতে হবে।
সব কিছুকে আবারও আমি খুব ভালোভাবে বেটে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দেবো সরিষার তেল। প্রায় এক টিস্পুন পরিমাণ তেল আমি এর সাথে দিয়ে দেবো। এবার আমি তেলটা দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে একবার মেখে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি মোচা বাটা। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই সুস্বাদু লাগে। সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি, একদম চটজলদি হয়ে যায়। প্রথম পাতের একটা ডিশ হিসেবে আপনারা কিন্তু পরিবেশন করতে পারেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপি যদি ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।